আরে তুই ছাড়, ও মাতব্বর, ওর ভাবির কি আমি রেপ করে মেরে ফেলাইছি না? সিজার করতে যাই মরে গেছে, তাই বলে হইলো নষ্ট করেছে নষ্ট করেছে বারবার এ করছে কেন? হ্যাঁ
ও মিতু কনে গেলি রে তুই, মিতু রে।
কি রে মিয়া ভাই, তোর এখনো মন খারাপ কেন?
তোর একশো বার কইলাম ওই ডাক্তারের কাছে নিস নে, ও ফরহাদ ডাক্তার ভালো।
ও মিয়া ভাই, আমি তো জানতাম না যে ওই ডাক্তারের কাছে নিলি ভাবি আর বাঁচবেন না, তাহলে টান নিতাম আর নিতাম না।
তো কি কব, তোর ভাবি আমার একশো বার কইলো ও ডাক্তারের কাছে আমার নিয়ে না, আমি বাঁচপান না।
মিয়া ভাই তুই মন খারাপ করিস নে, তুই আমার দশটা মিনিট সময় দে, আমি এখনই ওই ফরহাদের ধরে রাখতেছি।
যা।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো ভালোই তো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ওই কথা তোর দুটো করতে আইলাম, কিছু তো কানে গেছে, কি শুনেছেন?
কি কথা বলো? শুনছি।
ভালো সবকিছু শুনেছেন?
শুনেছি, হ্যাঁ হ্যাঁ, সব শোনা আছে।
এখন বিচার যাই হোক, এই পর্যন্ত যা করেছেন আপনি সব আপনার পক্ষেই গেছে, আমি জানি।
হুম,
ওই জানি শুনে আইছি আপনার কাছে। ওই ডাক্তার ফরহাদের ব্যাপারটা তো কি কব, এখন পক্ষে কিন্তু ওরই নিতে হবে ব্যবস্থা। দাঁড়ান, এই যে এই হলো বুঝ, এই বুঝ এই বুঝ দিয়ে ভাই ইয়ে করে হোক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি দেখতেছি, তুমি যাও।
আয় শালা আয়।
হ্যাঁ মনি, হ্যাঁ এতক্ষণ ধরে বসে রয়েছে, আসামি কই? হ্যাঁ আসামি নেশো।
ভাই আসতেছে তো, আপনার বিচার আমি জানি।
এত সময় তো আমার হাতে নেই, তুমি জানো না আমার সময় কত দাম?
ওই তো ভাই দেখা গেছে আসতেছে, দেখেছেন মাল হাজির।
হ্যাঁ
মাতব্বর আসসালামু আলাইকুম।
অতবা তামান দাঁড়ায় খুঁজে করে দাঁড়ায় পালাম না, যাই দেখি গুলার মধ্যে পলায় রয়েছে, শান্তি ধরে নিয়ে আসলাম।
ও মাতুব্বার, তুমি আমার বর এই খুনির বিচার করবা।
ঠিক আছে, করবো করবো। এই ডাক্তারকে মাঝখানে বসাও।
বয় শালা বয়।
আমি দুদু মাতব্বর, এর বিচার হবে কড়া। সুন্দরী রমণী মহিলাকে ও সিজার করতে যাই মেরে ফেলেছে। আমার বিচারে সংবিধানে কোনো মাপ নেই কারোর, বিচার হবে কড়া।
এ বিচার মাতব্বর ঠিক আছে, বিচার কড়া বিচার করে দেবেন মাতব্বর।
ভাই, বিচারটা আমার খুব জটিল হবে না? আমরাও তো তাই চাই, ডাক্তারের কোনো সাইড হবে না আজকে, দিয়েই দেবো।
মাতব্বর, বিচার কিন্তু সঠিক হওয়া চাই।
মনির, আমার বিচারের রায়জা আসলো, আগে গত্তা খোঁজো।
হ্যাঁ দুদু ভাই কোন?
ওর মা যাতে ভুরু পর্যন্ত কাশি দিয়ে কুচি কুচি করো।
সারা রাত ঘুমোইনি, গাড়ির মধ্যে কি ঘুম হয়? দিয়ে মনির মেম্বারে পাঠালাম যে মাতব্বরের পাইল কর, টাকা দিলাম, পেনশন সিগারেট কিনতে দিলাম, বিচার তোমার পক্ষে এলো না, মরিস আমি।
ও শালা ডাক্তার, তুমি মাসে বউ মারি ফেলে, তুমি ডাক্তার হইছ।
এ ভাই থাম থাম থাম, বিচার আচার করবেন, যা ওখান পাশে যা।
মাগে তার সহ্য আসছে না, আমার ফুলির মতো ভাবিটা এই ডাক্তার নষ্ট করেছে মিয়া ভাই। এই ডাক্তারের আজকে বিচারটা ভালোভাবে কর বলো, ওর ঠাপায় দলা করে ফেলাই দেবো।
থামো, মাতব্বর আছে, আমরা আছি তো।
আমার ভাবি নষ্ট করে ফেলাইছে।
আরে তুই ছাড়, ও মাতব্বর, ওর ভাবির কি আমি রেপ করে মেরে ফেলাইছি নাই? সিজার করতে যাই মরে গেছে, তাই বলে হইলো নষ্ট করেছে নষ্ট করেছে বারবার এ করছে কেন? হ্যাঁ
তাই তো, মরেস তো সিজারে, ধর্ষণ করতে তো তো মরিনি। আই থাম।
মাতুব্বার, আমরা কিন্তু জানি যে তোমার বিচার আর লিগাল হয় না, সবসময় লিগালই হয়।
হুম,
আর ভাবিটা এখন তো আমার খুব লক্ষ্মী ছিল, এর কিন্তু সঠিক বিচার চাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মাতব্বর, আমি তো সিজার করতে যাই মরে গেছে, আমি একজন ডাক্তার, আমি তো আর ধর্ষণ করিনি। কেউ কাছে বারবার নষ্ট হয়ে গেছে, নষ্ট করেছে নষ্ট করেছে, আমার কান্দুল দিয়ে খুচাই খুচাই গুলার মধ্যে বেরো গেছে। মাতব্বর কোন অবস্থা মাতব্বর।
এ শালা তো ডাক্তার না, মনে হচ্ছে অভিনেতা।
শালার দুদু মাতব্বর কি সিগারেটের টাকা পয়সা পাইলো না না কি? বিচার যে আমার পক্ষে এলো না, মেরিয়ে ফেলাই দিলে আমার মেম্বার করলে কি? সারা রাত ধরে মেম্বারে পাইল করলাম, টাকা দিলাম যে মাতব্বরে তুমি এলো লাইন করো, দুদু মাতব্বর ধরলি তো সাইল নেই।
শালা এখন নরম মারতেছ কেন? কালকে তো ভালোই করছিলে, this is Farhad doctor, Farhad doctor, এখন কেমন লাগতেছে?
মাতবা তুই শুরু করে দাও বিচার।
ও সব বাদ থাক, আগে লিগাল বিচার চাই আমরা।
হ্যাঁ মাতব্বর চাই।
ভালো করে বিচার করো।
হ্যাঁ শুরু করো।
শালার আমার পক্ষে কেউ নেই, একটা লোকও নেই আমার পক্ষে।
না কি দেখতে যাও তুমি কি ভানাসি মারতে যাও এখানে?
বাদ দাও বাদ দাও বাদ দাও।
দুদু মাতব্বর মাইরি আমার থলে না, বিচার যা করবা করো তাড়াতাড়ি, আমার যে জানার কালেবে থাকলো না মাতব্বর।
ভানাসি মারতে তোমার টোন বেরো করে দিবা না, তোমার টোন।
এই ডাক্তার, তোমার নামে বহুত রিপোর্ট আছে আমার, এখনই শুরু করতিস তোমার বিচার। এই সবাই শোনো, ডাক্তার তো মাইরে ফেলা দিলি মাইরে ফেলানো যাচ্ছে, ফেসো ফেসো দিয়ে শোলা দিয়ে পোড়ায় দিয়ে তো মাইরে ফেলানো যাচ্ছে, কিন্তু মারলি তো হচ্ছে না। ডাক্তার তো আমাদের লাগবে, আমাদের গ্রামে সবাই লাগবে, কম বেশি জ্বর মার সর্দি মর্দি হয়, এটা সেটা হয়, গ্রামের ডাক্তার আমাদের লাগে। শহরে তো আমরা যেতে পারি না, রাস্তায় আমাদের কাদা।
এইবার মাতব্বর লাইনে ব্যায়াম সিগারেট খুব ধরা ধরেছে, বিচার আমার পক্ষে।
সবাই শোনো, এ সঠিক বিচার আমি করে দিচ্ছি। আর এই ডাক্তার গ্রামে ছোটখাটো রুগীগুলো দেখবে আর সিজার করতে পারবে না, এটাই নির্দেশ থাকলো আমার নির্দেশ, দুদু মিয়ার নির্দেশ।
ঠিক ঠিক ঠিক।
এই ডাক্তার শোনো, তুমি আর সিজার করতে পারবে না।
This is Farhad doctor. যাচ্ছি জান্নায় নাই করলাম, ঠান্ডা জ্বর কাশি মায়াবড়ি এসব বেচলাম।
তা যা করলাম তাই শোনো, সবাই শোনো। এর পরবর্তীতে যদি খারাপ কোনো কিছু করে তখন আমরা সবাই বিচারের আরো বড় আকারে করব। আমি এই দুদু কয়ে গেলাম, পরবর্তীতে ও এরম অপরাধ করলে ওর কঠিন বিচার হবে।
এই শালিটাই কেমন হইলো, ভাবির আত্মারে কষ্ট দিলাম।